যদি মোবাইল রিপেয়ারের কাজটা শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে খুব সহজেই পঞ্চাশ থেকে লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে আসলে শেখানো হচ্ছে মোবাইল রিপেয়ারের কাজ শেখানো হয়। একটা মোবাইলের আসলে এ টু জেড আপনি বিভিন্ন সার্কিট সব কিছুই কিন্তু এখানে শেখানো হয়।
আচ্ছা,
সফটওয়্যার বলেন, হার্ডওয়্যার বলেন, সব কিছুই কিন্তু আমাদের এখানে শেখানো হয়।
অনেক সার্ভিস সেন্টার আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে, তো কি মনে করে এখানে আসলেন?
এখানে বেসিক্যালি কি, এখানে আপনার পরিবেশটা ভালো আছে, স্যাররা ওয়েল ট্রেন্ড।
আচ্ছা
সো আমি বাসে আমার কাছে মনে হয়েছে যে না, এখানেই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে ভালো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। অনেকেই চিন্তা করছেন, অনেকেই গ্র্যাজুয়েশন শেষ করেছেন, চিন্তা করছেন যে কি করবেন, ভবিষ্যতে কি করবেন, অনেকেই চিন্তা থাকে এটা। তো আজকে ভিডিও আপনাদের জন্য স্পেশালি। আপনারা মাসে কিন্তু পঞ্চাশ থেকে লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই কাজ শিখে। তো কোথায় থেকে শিখবেন? আমি চলে আসছি আজকে আইফিক্স ফাস্টে। আজকে ভিডিওটা সাজিয়েছি যারা পড়ালেখা করে এখন ঘরে বসে আছেন, চিন্তা করছেন কাজ করবেন, তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা সাজিয়েছি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক, আইফিক্স ফাস্ট থেকে আমাদের সাথে আছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া, আপনাদের এখানে দেখতে পাচ্ছি এটা একটা training centre, iFix ফাস্টের training centre.
Training center.
তো এখানে বেসিক্যালি কি কাজ করানো হচ্ছে, বা এই কাজ করে দর্শকরা যদি আসতে চায়, এখানে কাজ করতে চায়, এটা শিখে কি উপকারটা হবে একটু যদি বলতেন।
আচ্ছা, এখানে আসলে শেখানো হচ্ছে মোবাইল রিপেয়ারের কাজ শেখানো হয়। একটা মোবাইলের আসলে এ টু জেড আপনি বিভিন্ন সার্কিট সব কিছুই কিন্তু এখানে শেখানো হয়।
আচ্ছা,
সফটওয়্যার বলেন, হার্ডওয়্যার বলেন, সব কিছুই কিন্তু আমাদের এখানে শেখানো হয়। আর বর্তমান যুগ যেহেতু হচ্ছে আপনার তথ্য প্রযুক্তি প্রযুক্তির যুগ, সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি আপনি দেখেন মোবাইলটা এমন একটা প্রযুক্তি যেটা সবাই ইউজ করতেছে, কেউ হয়তো দুইটাও ইউজ করতেছে, তিনটাও ইউজ করতেছে।
রাইট রাইট
তার মানে যেহেতু এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস, এটা অবশ্যই আপনার নষ্ট হবে। আর নষ্ট হলে আপনার কী করতে হবে, একজন টেকনিশিয়ানের, দক্ষ টেকনিশিয়ানের কাছে আসতে হবে।
রাইট,
তো এটার চাহিদা কিন্তু ডে বাই ডে বাড়তেছে এবং কি সামনেও কিন্তু ইনশাল্লাহ এটার চাহিদা আরও বাড়বে। তো আপনি যদি মোবাইল রিপেয়ারের কাজটা শিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে খুব সহজেই পঞ্চাশ থেকে লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন।
হুম হুম আচ্ছা, কিভাবে এখানে এসে শিখবে বা কিভাবে শিখতে পারে কাজটা?
এখানে খুবই ইজি, আপনার এই কাজটা শেখার জন্য আসলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আপনি জাস্ট আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের লোকেশন এসে আপনি ভিজিট করে যাবেন। ভিজিট করে আপনি সামান্য কিছু ডকুমেন্টস আছে, ডকুমেন্টস নিয়ে আপনি আসলে অ্যাডমিশন নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, শিক্ষাগত কোনো যোগ্যতা লাগবে না, মানে এখানে শিক্ষিত হলেও যারা আছে শিক্ষিত তারাও কাজ করতে পারে, যারা শিক্ষিত না তারাও কাজ করতে পারে।
শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, তারাও কাজ করতে পারবে, যেহেতু আমরা হাতে হ্যান্ড স্কিল শিখাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শেখার পরে তাদের কি ব্যবস্থা, কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই এখান থেকে শেখার পরে, এখান থেকে বের হওয়ার পরে আমরা তাদেরকে সর্বপ্রথম ব্যবস্থা হচ্ছে তাদেরকে ইন্টার্নশিপের একটা সুযোগ দিচ্ছি আমাদের আইফিক্স ফাস্টে।
তাছাড়া কিন্তু আমাদের আইফিক্স ফাস্টে কিন্তু ইন্টার্নশিপ ছাড়াও কিন্তু একটা জবের অপরচুনিটি আছে, আমরাই জব দিয়ে দিচ্ছি আইফিক্স ফাস্টে।
আচ্ছা, জবে আপনারাই জব দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
তাছাড়া কিন্তু তারা আইফিক্স ফাস্ট থেকে একটা সার্টিফিকেট পাচ্ছে এবং কি গভর্নমেন্ট একটা সার্টিফিকেট পাচ্ছে, যেটা হচ্ছে সরকারি সার্টিফিকেট পাচ্ছে, যেটার জন্য আসলে রেজিস্ট্রেশন এবং পরীক্ষা দিতে হবে সরকারি, দেন হচ্ছে তারা আসলে একটা সার্টিফিকেট গেইন করতে পারবে।
মানে সরকারি সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, সেই সার্টিফিকেট দিয়ে তো বাইরেও কাজ করতে পারবে।
বাইরেও তারা খুব ইজিলি যে কোনো জবে তারা মোবাইল রিপেয়ারিং সেক্টরে করতে পারবে।
বাহ, চমৎকার। আচ্ছা, আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি সবাই ছেলে মানুষ, মেয়ে মানুষদের জন্য যারা আপুরা আছে তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, আসলে মেয়েদের জন্য আমাদের এখানে বিগ অপরচুনিটি, তাদের জন্য কিন্তু হচ্ছে কোর্স ফিটা সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি।
একদম ফ্রি?
শুধুমাত্র রেজিস্ট্রেশন ফিটা দুই থেকে তিন হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে কিন্তু তারা সম্পূর্ণ কোর্সটা ফ্রিতে করতে পারবে।
বাহ, চমৎকার, বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে তো তো অনেকেই থাকে, অনেকে চিন্তা করে কাজ নিয়ে চিন্তা করতেছে, আহ ঢাকায় এসে তা আসলে থাকাটা আসলে ওইভাবে কাজ করাটা আসলে খুব টাফ হয়ে যায়, তো আপনাদের এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
টাফ হয়ে যায়। হ্যাঁ অবশ্যই, আমাদের আসলে হোস্টেল সুবিধা আছে, যেখানে হচ্ছে মোটামুটি একদম কম টাকায় কিন্তু হচ্ছে আপনি থাকা খাওয়ার ব্যবস্থাটা রয়েছে।
বা চমৎকার। আপনারা আসলে মানে এত আইফিক্স ফাস্ট এত ভালো সিস্টেম করে দিচ্ছে, যারা আসলে চিন্তা করছে কাজ নিয়ে, অনেকেই আসলে ফ্রাস্ট্রেশনে ভোগে, যারা এখন ছাত্র অনেকেই আছে যে পাশ করে বের হয়েছে কিন্তু চিন্তা করছে যে ভবিষ্যতে কি করব, তাদের জন্য ভালো ভালো ব্যবস্থা করছেন।
একের ভিতরে আসলে সব দিয়ে দিচ্ছি কিন্তু। কি করব,
আচ্ছা ভাই, আপনাদের এটা তো একটা ট্রেনিং সেন্টার, এরকম কয়টা ট্রেনিং সেন্টার আছে?
আমাদের হচ্ছে এরকম আপনার তিনটা বিল্ডিংয়ে আমাদের ট্রেনিং সেন্টার, এবং কি তিনটা বিল্ডিংয়ে যদি আপনি এরকম আসে আমাদের ছয় থেকে সাতটা ট্রেনিং সেন্টার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাতটা ট্রেনিং সেন্টার।
সাতটা। আমাদের প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে কিন্তু আলাদা আলাদা ইকুইপমেন্ট, সবার জন্য আলাদা আলাদা। কোথাও হচ্ছে দেখা গেছে বেসিক ল্যাব, কোথাও অ্যাডভান্স ল্যাব, কোথাও হচ্ছে থিওরি ল্যাব, কোথাও হচ্ছে প্র্যাকটিক্যাল ল্যাব। এভাবে কিন্তু আমাদের ল্যাবগুলো সবগুলো কিন্তু সাজানো।
আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে ভর্তি হয় বা ভর্তি হতে চায়, তা মানে ভর্তি হওয়ার পরে কি কি তার প্রয়োজন হবে ভর্তির জন্য?
ভর্তির জন্য আসলে হচ্ছে জাস্ট তার একটা ছবি লাগবে, তার গার্ডিয়ানের আইডি কার্ডের ফটোকপি, তার আইডি কার্ডের ফটোকপি, এই তিনটা ডকুমেন্টস হলে কিন্তু সে এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারবে।
আচ্ছা, অ্যাডমিশন নেওয়ার পর কতদিনের কোর্স আপনাদের এটা?
আমাদের এখানে যদি বেসিক কোর্সটা বলেন, বেসিক কোর্স হচ্ছে তিন মাসের, বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসের।
আচ্ছা, এই কোর্স করেই একদম উনি বেসিক যে জিনিসটা সে শিখে যাবে।
ইনশাল্লাহ শিখে যাবে,
আচ্ছা, এই করে তো আপনাদের আপনাদের এখানেও জব করতে পারে, পাশাপাশি বাইরেও জব করতে পারে।
এখানে জব করতে, বাইরে জব করতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কিভাবে আসবে, যোগাযোগ করবে কিভাবে?
আচ্ছা, যোগাযোগের জন্য অবশ্যই হচ্ছে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ আইফিক্স ফাস্ট অথবা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, যে কোনো একটা পেজে আপনি নক করলে হবে। তাছাড়া যদি লোকেশনের প্রয়োজন আপনারা বললে কিন্তু আপনাদের WhatsApp এর মাধ্যমে কিন্তু হচ্ছে গুগল ম্যাপটা দিয়ে দিবে। তাছাড়া যদি কেউ ভিজিট করতে চান, সেক্ষেত্রে আপনারা একদম মোতালেব প্লাজার পাশে, আপনি যদি কাটাবন হয়ে অথবা হচ্ছে এলিফেন্ট রোড অথবা হচ্ছে বাংলা মোটর হয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট রিক্সায় বিশ টাকা ভাড়া নেবেন, মোতালেব প্লাজার সামনে আসলে কিন্তু পাশে আমাদের iFix first training centre.
Okay ভাই, তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আমরা একটু দশ একটু ঘুরে দেখাই, কথা বলি একটু।
Sure.
আচ্ছা দর্শক, আমরা এখন এখানে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে ভাইয়ারা কাজ শিখতেছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে কাজ শিখছেন?
আহ, এক মাসের হ- মতো আর কি।
এক মাসের মতো। আচ্ছা, কি মনে হচ্ছে এখানে? এখানে তো ঢাকায় তো অনেক সার্ভিস সেন্টার আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে, তো কি মনে করে এখানে আসলেন?
হ্যাঁ, এখানে বেসিক্যালি কি, এখানে আপনার পরিবেশটা ভালো আছে, স্যাররা ওয়েল ট্রেন্ড।
আচ্ছা
সো আমি যেমন বাসে আমার কাছে মনে হয়েছে যে না না, এ- এখানেই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে ভালো হবে। আচ্ছা, খোঁজটা কিভাবে পেয়েছেন?
আমি ইউটিউবে <laughs> ভিডিও দেখেছি, তার মাধ্যমেই আসা।
আচ্ছা, ইউটিউবে ইউটিউবে ভিডিও দেখে এসেছেন। মানে আপনি এখানে যে এক মাস কাজ করেছেন, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ
যারা দর্শকরা আছে অনেকেই চিন্তা করছে যে আমরা কাজ করব কিনা, শিখবো কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই মূলত বলি, আমি একজন গ্রাজুয়েশন শেষ করছি, এখন আপনার এখনো চাকরি হচ্ছে না। সো তাই বসে না থেকে কি কিছু শিখতেছি।
আচ্ছা, মানে আপনি গ্র্যাজুয়েশন শেষ করার পর আপনার মনে হচ্ছিল যে চাকরি হচ্ছে না, আমি আপনি ঘরে বসে না থেকে একটা কাজ শিখলে আপনার মনে হয়েছে যে বেটার, স্কিলটা বেটার,
জি। হ্যাঁ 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 হ্যাঁ, স্কিল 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 তৈরি করছি ভাই। বর্তমানে সময়ে স্কিল ছাড়া কিছু নাই। যে আপনারা যা ইয়ে করেন, নিজেকেই স্কিল ডেভেলপ করেন।
রাইট? স্কিল ডেভেলপ করলে আসলে আপনি কোনো জায়গায় ঠেকে থাকবেন না।
হ্যাঁ হ্যাঁ, এ কেউ আপনাকে আটকাতে পারবেন আর কি।
আচ্ছা, তো এখন মানে কি মনে হচ্ছে কি কি আসলে এক মাসের মধ্যে কেমন ডেভেলপ হয়েছে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আমি এখানে এসে?
হ্যাঁ, এক মাসের মধ্যে আমি আপনার বিভিন্ন বিভিন্ন রকমের কাজ শিখতে পারছি যে মানে এক- একটা মোবাইলে কি কি সম- সমস্যা হয়, এটা কে- কেমনে সলভ করা যায়, এসব আর কি শিখছি।
আচ্ছা
প্লাস আমাদের আমাদের দিন দিন এ- আস্তে আস্তে আমাদের কাজের লেভেলটা বাড়তেছে, যে আশা করি ইনশাল্লাহ আমরা সা- আগামীতে উম ভালো কিছু করব।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সেটাই দোয়া রইল। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, জি ভাই, হ্যাঁ, thank you ভাইয়া, অবশ্যই। আসসালাম।
তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারলেন আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে কিন্তু প্রচুর ভাইয়ারা কাজ করছে, কাজ শিখছে। হ্যাঁ, আপনারাও চলে আসতে পারেন, নাম্বার কিন্তু শো হচ্ছে। আপনারা এখানে আসলে কিন্তু আপনারা যারা চিন্তা করছিলেন যে আমরা কি করব, আসলে এই চিন্তায় আছেন যে আমরা ভবিষ্যতে আমাদের আমাদের এখানে বাংলাদেশে থেকে কি হবে, এখন কিন্তু বাইরে যেতে হবে না, এখন বাংলাদেশেই আপনারা কিন্তু কাজ শিখে আপনারা কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।